এই যে আমরা দুনিয়ার জীবনে পরিশ্রম করছি, মেহনত করতেছি, কর্ম করতেছি, দিবানিশি যে যাই করছি, আল্লাহ তাআলা এখানে বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, বন্ধু, এই দুনিয়ার জীবনের যাদের যত কর্ম, মেহনত, পরিশ্রম, দৌড়ঝাঁপ, এই ব্যস্ততা, এই হই হুল্লোড়, আপনি শুনাইয়া দেন কাদের মেহনত, পরিশ্রম, কর্ম, দৌড়ঝাঁপ এগুলো বৃথা, বেহুদা, অনর্থক। এই কথাটা আপনি দুনিয়াবাসীকে জানিয়ে দেন। যে যাই করছি নিজ নিজ বুদ্ধি বিবেচনায়, আপনি আমি যদিও মনে করি আমি অনেক ভালো কিছু, অনেক কল্যাণকর কিছু করতেছি, অনেক পরিশ্রম করছি, আল্লাহ তাআলা বলে বন্ধু আপনি বলে দেন এই দুনিয়ার জীবন নিয়ে যার যত ব্যস্ততা, পরিশ্রম, এই দুনিয়ার মধ্যে যে যা কর্ম করলো, কাদের পরিশ্রম, মেহনত, কর্ম বৃথা গেল, এটা আপনি জানিয়ে দেন। এইটাই আল্লাহ তাআলা এখানে উল্লেখ করেছেন। আগে একটু তর্জমা শুনেন। আল্লাহ তাআলা বলেন, কুল, হে নবী আপনি বলুন, আপনি আমার বান্দাদেরকে বলে দেন, আপনি আপনার উম্মতকে বলেন। কোরআনুল কারীমের মধ্যে এরকম বহু আয়াত আছে যেগুলোর মধ্যে আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি সম্বোধন করে বলছেন কুল, আপনি বলুন। এই যেমন এখানে বলছেন কুল, কোরআনুল কারীমের মধ্যে আছে কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, হে নবী আপনি বলুন যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমাকে অনুসরণ করো। এই যে বললেন, আপনি বলুন। আল্লাহ তাআলা বললেন কুল তাআলাউ আতলু মা হাররামা আলাইকুম রাব্বুকুম, হে নবী আপনি বলুন আমি তোমাদের কাছে আমার আল্লাহর পক্ষ থেকে যা যা হারাম নিষিদ্ধ তা শোনাচ্ছি। তো এই কথা বলে হারাম বিষয়গুলো শুনাইছেন। এভাবে বহু আয়াত একটু পর পরে আছে কোরআনে। আল্লাহ তাআলা নবীকে বলছে কুল লিল মুমিনাত কুল লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, হে নবী আপনি মুমিন পুরুষদেরকে বলুন তারা যেন তাদের নজর, চোখ ভিন নারী থেকে নামিয়ে রাখে এবং লজ্জাস্থান হেফাজত করে। ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লি আজওয়াজিক ওয়া বানাতিক ওয়া নিসাইল মুমিনিন, হে নবী আপনি আপনার স্ত্রীদেরকে বলুন, কুল আপনার মেয়েদেরকে বলুন, সমস্ত মুমিন নারীদেরকে বলুন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা যেন তাদের শরীরে মোটা ঢিলে ঢালা ভারী বোরখা পর্দা দিয়ে ঢেকে রাখে। তাইলে এইরকম বহু আয়াত আছে কোরআনুল কারীমে যেখানে আল্লাহ তাআলা বারবার বলছেন কুল, আপনি বলুন। আবার কোরআনুল কারীমে এমনও আয়াত আছে যেখানে আল্লাহ তাআলা সরাসরি বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াকুলু কাওলান সাদীদা, সব কথা সঠিক বলো। এরকম বহু আয়াত আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, বারবার বলছেন আল্লাহ।
হে ঈমানদারগণ বলে আল্লাহ তাআলা কিছু করতে বলছেন অথবা কিছু ছাড়তে বলছেন। তাহলে কোরআনুল কারীমে আমাদেরকে লক্ষ্য করে দুইভাবে বক্তব্য আছে। সরাসরি আল্লাহ তাআলা ডেকেও বলছেন, আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেও বলছেন। উভয়টার দ্বারাই একই উদ্দেশ্য, যেন উম্মত, যেন আল্লাহর বান্দা বোঝে আল্লাহ এবং তার রসুল উভয়ের হুকুম আমার জন্য করণীয়, পালনীয় পালনীয়। এটা মনে রাখতে হবে। এই কোরআনুল কারীম এটা যেমন আমার জন্য অনুসরণের যোগ্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জিন্দেগি তেইশ বছর পুরাটাই আমার জন্য অনুসরণের যোগ্য। দুইটাকেই সমানভাবে গুরুত্ব দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, আলা ইন্না মা হাররামা রাসূলুল্লাহ ফাহুয়া মিম্মা হাররামাল্লাহ। শোনো উম্মত, আল্লাহ রাসূল যা হারাম করেছেন তা হুবহু ওই রকমই হারাম আল্লাহ তাআলা যা হারাম করেছেন। তাইলে এটা প্রথম মনে রাখতে হবে, কোরআন এবং সুন্নাহ, আল্লাহ এবং তার রসুলের সব কথাই আপনাকে আমাকে পালন করতে হবে। ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, লাউলাল হাদিস লামা ফাহিমনাল কোরআন। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, জিন্দেগি, সুন্নাত এগুলো না থাকতো তাহলে আমরা মোটেই কোরআন বুঝতাম না। এই জন্য মাঝে মাঝে অনেক সময় শোনা যায় অনেকের মধ্যে অতি বুদ্ধিজীবী, অতি পণ্ডিত এরকম কিছু মানুষ যারা নিজেদেরকে আহলে কোরআন বলে, আমরা কোরআনওয়ালা, অর্থাৎ আমরা সব কিছু কোরআন থেকেই শুধু মানব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবী অনুসারী তাদের কোনো কথার থেকে কোনো ব্যাখ্যা, কোনো উদ্ধৃতি, কোনো সিদ্ধান্ত গ্রহণ করব না, নাউজুবিল্লাহ। এরকম ব্যক্তি, এরকম অপদার্থ আমাদের দেশেও আছে। এই জন্য এটা খেয়াল করা, কোনোভাবেই এটা যেন আমাদের মধ্যে না হয়। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কোরআন এবং সুন্নাহ উভয়টাই রেখে গেছে। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলুন, হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, আমি কি তোমাদেরকে শোনাবো কাদের আমল, কাদের মেহনত, কাদের কর্মসমূহ, পরিশ্রম বিল আকসারিন ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। সারাদিন পরিশ্রম করে, সারা জিন্দিগি মেহনত করে, সারাটা সময় দৌড়ঝাঁপ করেও আল্লাহর দৃষ্টিতে, রসুলুল্লাহর দৃষ্টিতে, ইসলামের দৃষ্টিতে, কোরআনের দৃষ্টিতে, সুন্নাহর দৃষ্টিতে, আখিরাতের দৃষ্টিতে, পরকালের বিচারে কাদের মেহনত, পরিশ্রম, কর্ম নিষ্ফল, বেহুদা, খাসারা। আকসারিন, খাসারা মানে ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা যাল্লা সাইয়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যারা তাদের সমস্ত চেষ্টা, ফিকির, চিন্তা, ধারণা, বুদ্ধি, জেহান, মেহনত, পরিশ্রম, কর্মকাণ্ড সবকিছুই ব্যয় করেছে শুধুই কেবল ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার এই জিন্দিগির ব্যাপারে। তারাই মূলত যাল্লা, পথভ্রষ্ট হয়েছে। তারা আসলে গন্তব্যই চিনে নাই, তারা আসলে করণীয়ই বুঝে নাই, তারা আসলে পথই খুঁজে পায়। আল্লাযীনা যাল্লা, যারা পথভ্রষ্ট হয়েছে মূলত সকাল থেকে সন্ধ্যা, রাত থেকে দিন, হায়াতের সেই বুঝ হওয়ার পর থেকে মৃত্যুর দিন পর্যন্ত জীবন কেবল দুনিয়াই সাজাইছে। কখনো স্ত্রী, কখনো সন্তান, কখনো ছেলে মেয়ে, কখনো ব্যাংক ব্যালেন্স, কখনো ব্যবসা চাকরি, কখনো ক্ষেত খামার, কখনো আয় রোজগার, কখনো চাকরি ব্যবসা, এই যাই হোক, যত কিছুই হোক, যদি আপাত দৃষ্টিতে আপনার আমার চোখে মনে হয় ভালো কাজ হোক, কিন্তু আল্লাহ তাআলা বলছেন যার সবকিছুর মধ্যে মূল টার্গেট, যদি মূল ইচ্ছা, মূল স্বপ্ন, ফিকির শুধুই কেবল দুনিয়া, এই দুনিয়ার জিন্দেগি, আল্লাহ তাআলা বলেন ওই লোকের সমস্ত মেহনত, পরিশ্রম সবই নিষ্ফল, সবই বৃথা, সবই খাসারা। ওই লোক গল্লা, ওই লোক পথভ্রষ্ট হয়েছে, গোমরা হয়েছে, গোমরা হয়েছে। আমি এটার আরেকটু ব্যাখ্যা বলতেছি। অহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, আল্লাহ বলেন অথচ মেহনত করছে, বুদ্ধি খাটাইতেছে, উপার্জন করতেছে বা অন্য কোনো কর্মকাণ্ড যাই করছে, সবটাই করছে শুধু দুনিয়ার জন্য, অথচ মনে মনে ভাবতেছে অহুম ইয়াহসাবুনা, তারা ভাবতেছে আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তারা খুব ভালো কাজ করছে, কল্যাণকর কাজ করছে, কর্তব্য করছে, উপকারী কাজ করছে, গঠনমূলক কাজ করেছে, প্রয়োজনীয় কাজ করছে, মনে মনে ভাবতেছে এইটা, অথচ সাজাইতেছে শুধুই দুনিয়া। আল্লাহ বলেন এই লোকটা মূলত পথভ্রষ্ট, এই লোকটার পুরা ষাট বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, সত্তর বছর, তিরিশ বছর পুরাটাই খাসারা, পুরাটাই লস, পুরাটাই ক্ষতিগ্রস্ত। আচ্ছা, এরপরে দেখেন আল্লাহ তাআলা বলেন তারা কারা, এমন লোক কারা যাদের জিন্দেগির সমস্ত চেষ্টা বেহুদা, বৃথা, অনর্থক, ভালো কাজের করুক আর মন্দ করুক তাদের নিজের দৃষ্টিতে এগুলো বৃথা। কারা? আল্লাহ এক নম্বরে বলছে উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি। আল্লাহ বলেন ওরা তারা যারা মূলত আল্লাহ তাআলার কোরআনকে, আল্লাহর আয়াত সমূহকে অস্বীকার করেছে, কুফরি করেছে। ওয়া লিকাইহি, এবং হাসরের ময়দানে আল্লাহর সাথে সাক্ষাৎ হবে, আল্লাহর মুখোমুখি হবে, আল্লাহর কাছে বিচারের ময়দানে দাঁড়াইতে হবে, নিজের আমলনামা হাতে নিতে হবে, মিজানের পাল্লায় ওজন হবে, পুলসিরাত পার হইতে হবে, নিজের জিন্দেগি আল্লাহ পাককে বুঝাইয়া দিতে হবে, হায়াতের মিনিট মিনিট সেকেন্ড সেকেন্ড নিঃশ্বাস, এটাকে যারা ভুলে গেছে, অস্বীকার করেছে, এটাকে সাথে যারা নাফরমানি করেছে, যারা ভাবে নাই, যারা মানে নাই, যারা বিশ্বাস করে নাই আখিরাতকে, আল্লাহকে, পরকালের সবগুলো বিষয়কে, আল্লাহর কোরআনের আয়াত সমূহকে। আল্লাহ বলেন, আবারও আবারও আল্লাহ বলতেছে, ফাহাবিতাত আমালুহুম, তাদের সমস্ত আমল একেবারেই নিঃশেষ হয়ে গেছে, কিচ্ছু নাই তাদের, কিচ্ছু নাই। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, এটা বড় সাংঘাতিক কথা। আল্লাহ বলেন কিয়ামতের দিন তাদের আমল নামায় নেকি হওয়ার মতো, নেকি হিসাবে ওজন হওয়ার মতো কিচ্ছুই আমল নামার মধ্যে দেয়া হবে না, কিছুই ওজনে আসবে না, কিছুই আসবে না। যদি জিজ্ঞেস করে ফেরেশতাকে, ফেরেশতা ভাই এই কাজটা তো ভালো কাজ ছিল আমার, ফেরেশতা বলবে না, নির্ভরযোগ্য নির্দিষ্ট ত্রুটি বলবে যে এটার মধ্যে তোমার দুনিয়া ছিল, এটার মধ্যে তোমার দুনিয়ার উদ্দেশ্য ছিল, অতএব এইটাও ভালো কাজের ছদ্মাবরণ হলেও এটার মধ্যে কোনো ওজন আসতেছে না, নেকি হিসাবে ওজন আসতেছে না। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, আল্লাহ বলেন কিয়ামতের দিন তার আমলনামার মধ্যে নেকির ওজনে, সওয়াবের পাল্লায় কিচ্ছু ওজনে আসবে না, এক পাওয়া হবে না, একশো গ্রাম হবে না। যালিকা জাযাউহুম জাহান্নাম, বিনিময়ে তারা কেবলই জাহান্নামী হবে। বিমা কাফারু, যেহেতু তারা কুফরি করেছে আল্লাহর আয়াতকে, যেহেতু তারা ভুলে গেছে আখিরাতকে, যেহেতু তারা ওয়াত্তাখাযু আয়াতি ওয়া রুসুলি হুজুয়া, তারা আমার